বৃষ্টিটা এখন শুরু হয়ে গেছে। এই যে দেখো, জানলা থেকে উঠে সকালের মানে এরকম বৃষ্টি অনুভব করা, তার মধ্যে ঘুম থেকে উঠে দারুণ লাগছে। এবার এখান থেকে মালগাড়িও যাচ্ছে এখন, দেখতে দারুণ লাগছে। দেখো বৃষ্টিটাও পড়ছে। এখন কদিন ধরেই খুব টানা বৃষ্টি পড়ছে, কারণ দেখতে পাচ্ছি কেন দুদিন আগেও বৃষ্টি পড়েছিল, তখন লাইভে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কেউ নেই সাধারণত লাইভে সকালবেলা কেউ থাকে না, তাও আমি ভাবলাম যে একটু শেয়ার করি।